পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফেরার পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, পরিযায়ী শ্রমিকরা বাংলায় ফিরুন, প্রচুর শিল্প হচ্ছে, কাজের কোনো অভাব নেই, ফিরতে চাইলে আমরা গাড়ি ভাড়া দেব, রেশন কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড করে দেব। ইলামবাজারের সভা থেকে ফের পরামর্শ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ছেলে মেয়েদের পড়াশোনার ব্যবস্থা করব, এখানে প্রচুর শিল্প হচ্ছে, দেউচা পাচামি হচ্ছে, এমনটা আবারও আবেদন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফের রাজ্যে ফেরার পরামর্শ পরিযায়ী শ্রমিকদের, আপনারা বাংলায় ফিরুন, প্রচুর শিল্প হচ্ছে, কাজের কোনো অভাব নেই।
বাংলায় কাজের অভাব নেই, চলে আসতে বলুন। যে কাজ ওরা বাইরে করে সে কাজ ওরা এখানেও করতে পারে। ওরা যদি ফিরে আসতে চায় ওদের গাড়ি ভাড়া আমরা করে দেবো, ওরা যদি ফিরে আসতে চায় ওদের রেশন কার্ড করে দেবো, ওরা যদি ফিরে আসতে চায় ওদের স্বাস্থ্যসাথী কার্ড করে দেবো, ওরা যদি ফিরে আসতে চায় আমরা ওদের কর্মশ্রী প্রকল্পে ইমিডিয়েট জয়েন করাবো, জব কার্ড তৈরি করে তাদের পরিবার, তাদের ছেলে মেয়েদের স্কুলে ভর্তি করে দেবো। চিন্তা করার কোনো কারণ নেই। অন্য জায়গায় অত্যাচারিত না হয়ে আমাদের এখানে সোনার ক্লাস্টার হচ্ছে, সিল্কের ক্লাস্টার হচ্ছে, আমাদের এখানে টেক্সটাইল ক্লাস্টার হচ্ছে, আমাদের এখানে অনেক ক্লাস্টার হচ্ছে, ভরে ভরে ইন্ডাস্ট্রি হচ্ছে। দেউচা পাঁচমিতেই এক লক্ষ ছেলে মেয়ের কাজ হবে।
এরই পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও কিন্তু বিএলওদের হুঁশিয়ারি দিয়েছেন। গতকাল আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাবধান বাণী শোনা গিয়েছিল, আবারও বীরভূমের সভা থেকে ফের হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর। ভোটার তালিকা সংশোধনের নামে এনআরসি চালু করার চেষ্টা করছে কেন্দ্র, কেউ তালিকা থেকে নাম বাদ দিতে দেবেন না, নাম বাদ দিতে গেলে বিএলওদের বলবেন, বিএলওরা যেন কারোর নাম না কাটে। বীরভূমের সভা থেকে আবারও হুঁশিয়ারি বিএলওদের, বিএলওরা কোনোভাবেই যা কাটে কারোর নাম না কাটে সেদিকটা খেয়াল রাখতে বলা হয়েছে। সবাইকে রোহিঙ্গা বলে দিচ্ছে, বিএলওরা কাউকে হেনস্থা করবেন না। এনআরসি চালু করার চেষ্টা করছে কেন্দ্র, কেউ তালিকা থেকে নাম বাদ দিতে দেবেন না, নাম বাদ দিতে গেলে বিএলওদের বলবেন। আবারও বিএলওদের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী। গতকালও আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সাবধান বাণী শোনা গিয়েছিল বিএলওদের উদ্দেশ্যে, তিনি বলেছিলেন। আবারও ফের বীরভূমের সভা থেকে হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর।
যোগ্য ভোটার বাদ গেলে কাউকে ছাড়বো না, এমনটা হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন শোনাবো।
গুরগাঁওতে, হরিয়ানায় দশটা ডিটেনশন ক্যাম্প করেছে। আসামে লক্ষ লক্ষ মানুষকে ডিটেনশন ক্যাম্পে রেখে দিয়েছে। আপনাদের মনে আছে যখন এনআরসি হয়েছিল, সতেরো লক্ষর মতো ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে দিয়েছিল, তাদের ডিটেনশন ক্যাম্পে রেখেছিল, তাড়িয়ে দিয়েছিল। তার মধ্যে সাত লক্ষ হিন্দুও ছিল, মুসলমানও ছিল, শিখও ছিল, খ্রিস্টানও ছিল, নেপালিও ছিল। মনে রাখবেন, ভুলে যাবেন না। আজকে প্রত্যেকে ভোটার লিস্টের নাম তুলবেন নতুন করে। নতুন করে ভোটার লিস্ট তোলার নামে এনআরসি চালু করার ব্যবস্থা করা হচ্ছে। মনে রাখবেন, বাংলায় আমরা একজনও ভোটার লিস্টের নাম তুলতে যেন বাদ না রাখি, এটা জেনুইন ভোটারদের মাথায় রাখতে হবে। কেউ বাদ দিলে প্রতিবাদ করবেন, বিএলওকে বলবেন যে কেন বাদ গেল, জবাব দাও। আমি জেনুইন ভোটার, আমার ভোট বাদ গেলে আমি কিন্তু ছেড়ে কথা বলবো না, এটা আমার সাংবিধানিক অধিকার, আমার গণতান্ত্রিক অধিকার।
এ প্রসঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি জানিয়েছেন শোনাবো।
পার্মানেন্ট নেচারের এমপ্লয়ি থাকা সত্ত্বেও part timer, para teacher, vocational টিচারদের দেওয়া হয়েছে। আমরা বহরমপুর এসি, উত্তরকাঁথি এসি এবং বারুইপুর পূর্ব এসি, জয়নগর এসি, এগুলো আজকে স্যাম্পল দিলাম। ইলেকশন কমিশনকে আমরা দাবি করছি অবিলম্বে বিএলওদের তালিকা অল অ্যাফিলিয়েটেড পলিটিক্যাল পার্টিকে দিতে হবে, ইলেকশন কমিশনের ওয়েবসাইটে তুলতে হবে বুথ নাম্বার ডিটেলস দিয়ে, এবং বিভিন্ন জায়গায় বিডিওরা, এসডিওরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে বসে পার্মানেন্ট নেচারের এমপ্লয়ি থাকা সত্ত্বেও বিএলও হিসেবে তৃণমূল কংগ্রেসের ক্যাডারদেরকে করেছে। এমনকি ছাব্বিশ হাজার চাকরিচ্যুত লোকজনকেও কোথাও কোথাও বিএলও হিসেবে অ্যাপয়েন্ট করেছে।